Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ শ্রী রামনবমী উৎযাপনে আনুমানিক এক লক্ষের বেশি শ্রীরাম পূজন ও তিন হাজারের বেশি স্থানে ধর্মীয় শোভাযাত্রায় হিন্দু জাগরণ মঞ্চ পক্ষ থেকে শ্রী রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে আগামী ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রর আবির্ভাব দিবস উপলক্ষে শ্রী রামনবমী অতি আড়ম্বরের সাথে পালন হবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, নগর, ব্লক এবং পঞ্চায়েত জুড়ে। আনুমানিক এক লক্ষের বেশি শ্রীরাম পূজন ও তিন হাজারের বেশি স্থানে ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন সনাতনী ধর্মাবলম্বী সাধারণ মানুষ। উল্লেখযোগ্য কিছু স্থানগুলো হল শিলিগুড়ি, যেখানে আনুমানিক লোকসমাগম হবে পাঁচ লক্ষ, বারাসাত পাঁচ লক্ষ লোকের সমাগম, ঈশ্বরপুর দুই লক্ষ পঞ্চাশ হাজার, লক্ষ্মীকান্তপুর দুই লক্ষ পঞ্চাশ হাজার, চন্দননগর দুই লক্ষ এবং চন্দ্রকোনা, যেখানে বারো হাজার মোটরবাইক শোভাযাত্রা হবে। শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে যে মাইনরিটি সম্প্রদায় শিখ সম্প্রদায় উল্লেখ করে অস্ত্র মিছিলের অনুমতি থাকে, তাই অস্ত্র মিছিল শোভাযাত্রা থাকে। হিন্দু সমাজ ঐক্যবদ্ধ আছে, দুর্বল করা হবে না। উপস্থিত ছিলেন সঞ্জয় শাস্ত্রী, বিকর্ণ নস্কর সহ সংযোজক এবং হিন্দু জাগরণ মঞ্চ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাখবো। অথচ সেই সেই সংবিধান স্পর্শ করা ব্যক্তিরাই যখন একটা নির্দিষ্ট প্রশাসনিক চেয়ারে বসে বলছেন দাওয়াতে ইসলাম, কেউ সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্টের গণিত করে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, কেউ বলছেন ইনশাআল্লাহ কুড়ি দিন বাদ সারে হিন্দু উর্দু বলেগা। তো আমরা খুব ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। আজ বাংলার বড় দুর্দিন। যারা ধর্মনিরপেক্ষতার গান গাইছেন তারাও রেহাই পাবেন না। যতক্ষণ হিন্দু আছে ততক্ষণই নিরপেক্ষতার এসব গান চলবে। যেদিন হিন্দু থাকবে না সেদিন কিন্তু আর কোনো গান বাজবে না, সেদিন ওই বাংলাদেশের মতো একটাই স্লোগান চলবে। অতএব আপনারাও রেহাই পাবেন না। কবির ভাষায় বলতে গেলে গ্রাম পুড়লে কিন্তু দেবালয় বাঁচে না। সারা গ্রাম শুদ্ধ আগুন ধরে গেছে, গ্রামের মাঝখানে মন্দিরটা কিন্তু বাঁচবে না, সেটাও আগুন ধরে ভস্মীভূত হবে। অতএব যারা সেকুলারিজমের গান গাইছে তাদেরকে বলুন যে সেদিন কিন্তু তুমিও বাবা রেহাই পাবে। ভক্তি শ্রদ্ধা খোঁজেন কার জন্য সেটা যা কি যা কি মন মে ভাবনা যাইছি প্রভু মূরত তিন দেখি তাইছি। তো ভগবান কৃষ্ণ গীতায় একই কথা বলছেন, যে যথামাং প্রপদ্যন্তে স্থান তথাৈব ভজাম্যহম, যে আমাকে যেমন ভাবে ভাবে। কংস সারাদিন শত্রু জ্ঞানে চিন্তা করত, ধ্যানে, জাগরণে, শয়নে, স্বপনে, খাওয়ার সময়, শোয়ার সময় সবসময় কৃষ্ণ চিন্তা করছে শত্রু হিসাবে। তাই কৃষ্ণের হাতেই কংসকে ধ্বংস হতে হয়েছিল। অতএব রামচন্দ্র কৃষ্ণচন্দ্রের শুভ শক্তি বাংলার এই অশুভ শক্তিকে একদিন নাশ করবে, তার বেশিও হতে পারে। কারণ এটা তো শুধুমাত্র কোনো একটা সংগঠনের কার্যক্রম নয়, এটা এখন সার্বিক জনমানসের প্রোগ্রাম।
পার্টি আছে, তার সমর্থনে আপনারটা করেন এসব। দেখা যায় কি হাতে তলোয়ার থাকে, ওটা কোনো কোনো ছেলে হাতে তলোয়ার থাকে, এ অস্ত্র থাকেই থাকে।
আমরা প্রথমত
এটাকে কিরকম আপনি দেখছেন?
প্রথমত আমরা কোনো পার্টির সমর্থনে রামনবমী শোভাযাত্রা করি না, আমরা রাজনৈতিক দল নই, ভোটের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করি না।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে রইল শস্ত্রের প্রশ্ন। শস্ত্র সনাতন হিন্দু ধর্মের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আমাদের সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র আছে। আমাদের শাস্ত্র এই শিক্ষা দেয়, ইদম শস্ত্রম ইদম শাস্ত্রম সপাদপি সরাদপি। তো শস্ত্র দিয়ে আমরা কাউকে ভয় দেখাই না। যেমন শিখ ধর্মের একটা, যখন গুরু গ্রন্থ সাহেবের শোভাযাত্রা বেরোন, তখন দেখবেন যিনি গ্রন্থি সাহেব, মাথায় গুরু গোবিন্দ সাহেব, ছত্র চামর বিজয় কাহলি, সঙ্গে দেখবেন তার যারা, ওদেরকে বলে নাহাং, শিখদের যারা ধর্মগুরু, সেই নাহাংরা তলোয়ার নিয়ে আগে আগে থাকে।
হুম
মানে ওই গুরু গ্রন্থ সাহেব, গুরু বাণী আর গুরু তত্ত্ব তো এক, এবং তার সার্বিক সুরক্ষা এবং তার মর্যাদার জন্য সেই তলোয়ার, সেটা কাউকে ভয় দেখাবার জন্য নয়। তো সনাতন ধর্মের প্রতীকী হচ্ছে ত্রিশূল, তলোয়ার, খড়গ, এগুলো চক্র, এগুলো হচ্ছে সনাতন ধর্মের মাঙ্গলিক প্রতীকী।
হুম।
সে একটু বেরোতেই পারে, আমরা তো কাউকে সার্কুলার করছি না আপনারা বাড়ি থেকে নিয়ে আসুন, বের করুন। কেউ যদি বের করে আমরা কাকে
আপনি যেটা বলছেন
না না, আপনি
খুঁজতে যাবো যে হাজার হাজার লোকের ভিড়।
এটা বাস্তবত ঠিক নয়, কারণ আমাদের আগে অস্ত্র মিছিল বেরোতো, এখন অস্ত্র থাকে না।
আপনি
একটা দুটো জায়গায়, একটা জায়গাতে মিছিলে অস্ত্রের পারমিশন আছে সরকারি, সেখানেই অস্ত্র মিছিল হয়। বাকি আপনাদের আমাদের শিলিগুড়িতে পাঁচ লক্ষ লোকের র্যালি বেরোবে, বারাসাতে বারাসাত পাঁচ লক্ষ লোকের র্যালি বেরোবে, লক্ষ্মীকান্তপুর আড়াই লক্ষ লোকের র্যালি বেরোবে। আপনি গিয়ে দেখাবেন একটা লোকের হাতে অস্ত্র থাকে না। আপনার এই যে বললেন আপনি অস্ত্র থাকে, আপনি কোথায় দেখেছেন? কোন দেশে দেখেছেন অস্ত্র থাকে?
আমি তো দেখেছি পার্ক সার্কাসে দেখলাম আপনারটা, অনেক জায়গায় দেখলাম, পার্ক সার্কাসই দেখেছি অনেকবার, অনেকবার দেখেছি আপনারটা।
কোথায় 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 দেখেছেন অস্ত্র থাকে? পার্ক সার্কাসে, পার্ক সার্কাসে কোথায় র্যালি বেরোয়?
পার্ক সার্কাস যে রাম রাম ইয়ে কি এ, এ, রামলীলা ময়দান যেগুলো আছে,
পার্ক সার্কাস রামলীলা ময়দান,
হ্যাঁ, এন্টালি, এন্টালি তো।
ওখানে আপনার কিছু জায়গায় অস্ত্র মিছিলের পারমিশন আছে সরকারিভাবে, আমি আপনাকে বলছি, শুধুমাত্র সেইখানেই অস্ত্র নিয়ে বেরোয়, আর বাকি কোথাও জায়গায় অস্ত্র থাকে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক।
আর যদি বেরোয় বা তাতে সমস্যাটা কি?
যদি
না না, আপনি উনি একটা কথা বললেন যে মাইনরিটি আছে, আমি ধর্মের ওয়ান অফ the part শিখ ধর্ম একটা ন্যারেটিভ চালিয়েছে কিছু লোক যে হিন্দুর থেকে শিখ আলাদা। যে শিখরা হচ্ছে গিয়ে যে শিখরা গুরু গোবিন্দ সিং এর হাত ধরে খালসা পন্থের প্রতিষ্ঠা নিয়ে প্রতিষ্ঠা করেছেন, পঞ্চকয়ের ব্যবহার, কঙ্কন মানে কেশ, কাঙ্গি আর কাচ্চা কড়া, এই যে পাঁচ কয়ের যে ব্যবহার, এই পাঁচ কয়ের ব্যবহার হিন্দু ধর্মকে রক্ষা করবার জন্য হিন্দু ধর্ম থেকেই নিয়ে সৈনিক তৈরি করা হয়েছিল মোগলদের অত্যাচারের বিরুদ্ধে লড়ার জন্য।
কেশ করা করা করা।
আপনি তাদেরকে যে কাউকে মাইনরিটি বানিয়ে দিলেন, এ ওরা তো মাইনরিটি, ওরা হিন্দুর থেকে আলাদা। হিন্দু সমাজকে এই বিভেদ করে করে হিন্দু সমাজকে দুর্বল করা যাবে না। হিন্দু সমাজ এক অভেদ্য হিন্দু সমাজ, যেখানে যেখানে অত্যাচার হচ্ছে, যারা যারা রক্ষা করতে চেয়েছে হিন্দু সমাজকে, আলাদা নাম হতে পারে, তারা হিন্দু সমাজের অভিন্ন অঙ্গ।